নমস্কার। অনেকেই বলেন যে একুশ দিনের প্র্যাকটিস আমরা কেন করব, একুশ দিনের প্র্যাকটিস যেটা আমরা রেকিতে করি সেটা করে লাভ কি? অবশ্যই বন্ধুরা লাভ আছে, আর সেই জন্যই ডক্টর মিকাও উসুই এই জিনিসটিকে প্রাধান্য দিয়েছেন, তবেই উনি আমাদের এই একুশ দিনের করার আদেশ দিয়েছেন। উসুই রেকিতে এই একুশ দিন যখন আমরা আত্মশুদ্ধিকরণ প্রসেস করি তাতে আমরা প্রচুর বেনিফিটস পাই। সেটা কি কি অবশ্যই আপনার সাথে আজকে বিস্তারিতভাবে শেয়ার করব, বাট তার আগে বলবো নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki grand master and affiliated member of I C R T U S A. একুশ দিন, এই একুশ দিনের প্রক্রিয়াটি যখন আমরা করি, আমাদের মধ্যে জমে থাকা এত বছরের যে টক্সিন, যে নেগেটিভিটিস, সেটি কিন্তু ক্লিনজিং প্রসেস হয়। এই একুশ দিনের মাধ্যমে সেটি কিন্তু আমাদের মধ্যে সম্পূর্ণভাবে ক্লিনজ হয়। যদি আমরা একটা ঘর দীর্ঘদিন ধরে বন্ধ রাখি, সেখানেও কিন্তু আমরা দেখি যে ধুলো ময়লা ধীরে ধীরে জমতে শুরু করেছে। তো আমাদের শরীরটাও কিন্তু ঠিক সেরকম। যখন আমরা reiki এই একুশ দিনের প্র্যাকটিস করব, দীর্ঘদিনের জমা ময়লা কিন্তু সেখান থেকে নোংরাগুলো, সব ময়লাগুলো পরিষ্কার হয়ে যায় এবং আমরাও কিন্তু ক্লিনজিং হই, আমাদের ভেতরেও কিন্তু ক্লিনজিং হয়। আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু এই প্রক্রিয়াটি কিন্তু চলছে। reiki কিন্তু আমাদের ভেতরে সমস্ত নেগেটিভিটিস, সমস্ত টক্সিনকে কিন্তু ধীরে ধীরে আমাদের মধ্যে থেকে রিলিজ করতে থাকে। যখন আপনি প্রতিদিন reiki করবেন এই একুশ দিন, বলা হয় যে একুশ দিন কিন্তু একটি হ্যাবিট ফর্মিং এ হেল্প করে। যে কোনো হ্যাবিট যদি আপনি কন্টিনিউয়াস একুশ দিন করেন উইথাউট কোনো গ্যাপ, তাতে কি হয়, আপনার মধ্যে সেটি করার একটা হ্যাবিট গ্রো হয় এবং পরবর্তীকালেও এই একুশ দিনের পরেও কিন্তু আপনি সেটা কন্টিনিউ করে যাবেন, আপনার মধ্যে সেটি করার একটি হ্যাবিট গ্রো করবে। অনেকে হয়তো আমি দেখেছি যে reiki শুরু করেন, প্র্যাকটিসও করেন, একুশ দিনের এই আত্মশুদ্ধিকরণ প্রসেস করার পরও আপনারা আবার ছেড়ে দেন। তাদের জন্য বলবো যে reiki কিন্তু দুর্দান্তভাবে হেল্প করেন। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন না, অনেকেই বলেন যে একুশ দিন করলাম আমার কোনো বেনিফিট হচ্ছে না। একুশ দিনেই তো আর সব বেনিফিট বা ম্যাজিক আপনি দেখতে পাবেন না। সব বেনিফিট যদি একুশ দিনেই হয়ে যেত তাহলে কি আমরা আর সারা জীবনের জন্য reiki করতাম? reiki এমন একটি ওষুধ যেটা সারা জীবন কিন্তু আমরা খেতে পারি আর যার কোনো সাইড এফেক্টস হয় না। আপনি যদি অ্যালোপ্যাথি ওষুধ সারা জীবন খান, আপনি জানেন যে কিডনি প্রবলেম হতে পারে, সেখান থেকে ক্যান্সার রিলেটেড প্রবলেম হতে পারে। বাট reiki এমন একটি পদ্ধতি, এমন একটি টাচ হিলিং পদ্ধতি যেখানে আপনি সারা জীবন করবেন, আপনি সারা জীবন শুধু বেনিফিটই পাবেন, কোনো সাইড এফেক্টস পাবেন না। যাদের যে কোনো সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, বা অর্থনৈতিক সমস্যা, সেখান থেকে বের করে আনতে সাহায্য করে আমাদের এই reiki. এই একুশ দিনের প্র্যাকটিস যখন আমরা করি, আমাদের মধ্যে সমস্ত টক্সিন, নেগেটিভিটিস যখন ক্লিনজিং হতে থাকে, আমাদের যে ব্লকেজেস, আমরা যখন reiki করতে থাকি এই ব্লকেজেস গুলোও কিন্তু ক্লিয়ার হতে থাকে। বিভিন্ন চক্রতে যে ব্লকেজ সৃষ্টি হয়, যে সেখান থেকে যেমন আমাদের যেমন থার্ড আই যাদের ব্লক, তাদের রাগের সমস্যা আছে, যাদের কনস্টিপেশন বা পেটের যাবতীয় সমস্যা, তাদের সরাসরি এটা ইঙ্গিত দিচ্ছে যে সোলার প্লেক্সাস তাদের ব্লকেজ আছে। কোন চক্রের সাথে কোন সমস্যা জড়িত, কেন সেই ব্লকেজের সৃষ্টি হচ্ছে, এটি নিয়ে আমার বিস্তারিতভাবে একটি ভিডিও আছে, আমি তার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে দেখতে পারেন। ঠিক সেরকমই যাদের অর্থনৈতিক সমস্যা বারবার আসছে, তাদের রুট চক্র ব্লকেজ আছে। তো যখন এই ব্লকেজেস গুলো ক্লিয়ার হবে, তখন কিন্তু আপনার সমস্যাগুলোও দেখবেন ধীরে ধীরে আপনার জীবন থেকে দূর হতে শুরু করবে। reiki practice করা শুধু এই একুশ দিন নয় বন্ধুরা, একুশ দিনের পরেও যখন আপনি দীর্ঘদিন reiki practice করবেন, আপনি আপনার মধ্যে বিভিন্ন চেঞ্জেস দেখতে পাবেন। আপনার যেটা ইন্টারেস্ট করার, আপনি যেটা ভালোবাসেন, আপনার প্যাশনকে আপনি ফলো করতে শিখবেন, আপনার মধ্যে একটা নতুন চেঞ্জ দেখবেন, ইনার ট্রান্সফরমেশন দেখবেন। অনেকেই বলেন reiki শিখে স্পিরিচুয়াল গ্রোথ হচ্ছে, তাদের মধ্যে আধ্যাত্মিকতা আসছে। হ্যাঁ বন্ধুরা, reiki শেখা মানেই আমাদের এক স্টেপ এক কদম আধ্যাত্মিক জগতে এগিয়ে যাওয়া। তো যখন আপনি এই প্রক্রিয়াটি রোজ প্র্যাকটিস করবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার মধ্যে স্পিরিচুয়াল গ্রোথ কতটা আসছে। শুধুমাত্র বেসিক নিডস, যেটা আমরা হিন্দিতে বলি রুটি কাপড়া মাকান, এইটা ছাড়াও কিন্তু আমাদের জীবনে অনেক কিছু আছে। হয়তো আমরা সারা জীবন এটার পেছনেই পড়ে থাকি, কিন্তু যখন reiki শিখি আমাদের মধ্যে এই আধ্যাত্মিক গ্রোথটা কিন্তু দুর্দান্তভাবে দেখা যায়। আর যখন এই একুশ দিন পর আপনারা প্র্যাকটিস করবেন, আপনার লাইফে ম্যাজিক আপনি অটোমেটিক দেখবেন। প্রত্যেকে যারা reiki করে তারা নিজেরা সেই মিরাকলস দেখেছে। আমার বহু স্টুডেন্টের ফিডব্যাক আমি এই চ্যানেলে শেয়ার করেছি আপনাদের সাথে। আপনারা যখন নিজেরা reiki শিখে যখন প্র্যাকটিস করবেন, নিজের লাইফের ম্যাজিক নিজেই দেখতে পাবেন। শুধু শুনলে বা দেখলেই তো আপনি ম্যাজিক দেখতে পাবেন না, যখন নিজে শিখবেন, যখন কষ্ট করে reiki practice করবেন, তখনই নিজের লাইফে ম্যাজিক নিজেই দেখতে পাবেন। অনেকে এরকমও দেখা গেছে এই একুশ দিনের প্র্যাকটিসের মধ্যে কিন্তু তাদের মধ্যে ইমোশনাল ব্লকেজ, যে কষ্ট দুঃখ, যে ডিপ্রেশন ছিল, অ্যাংজাইটি ছিল, সেখান থেকেও কিন্তু তারা খুব সহজে বেরিয়ে আসতে পেরেছে। তারা কিন্তু একটা নতুন দিশা, লাইফে একটা নতুন ডিরেকশন পেয়েছে, একটা নতুন মার্গ পেয়েছে, পাথ পেয়েছে, তারা কিন্তু নতুনভাবে বাঁচতে শিখেছে। এরকম বহু স্টুডেন্টস আছে যারা হয়তো জীবনে যে লাইফে যে ফোকাস সেটা হারিয়ে ফেলেছিল, যারা হয়তো জীবনটা কিভাবে বাঁচতে হয় সেটা ভুলে গেছিল, তারাও কিন্তু reiki র আশীর্বাদে সেই নতুন জীবন পেয়েছে। তো reiki এমন একটি সাবজেক্ট যেটা যদি আপনি প্র্যাকটিস করেন সেটি কিন্তু আপনাকে দুর্দান্ত দুর্দান্ত রেজাল্ট দেবে। আপনি যদি reiki শিখতে চান, সেটি উষুই reiki হোক কিংবা ক্রিস্টাল reiki কিংবা করুণা reiki বা হোলি ফায়ার reiki, আপনি সরাসরি আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি অফলাইন অনলাইন দুভাবেই শিখিয়ে থাকি। আমি অফলাইন খিদিরপুর অর্থাৎ কবিতীর্থ সরণিতে আমার হোম চেম্বারে reiki ক্লাস কন্ডাক্ট করে থাকি। আমি প্রায় ভিডিওস দিয়ে থাকি অফলাইন ক্লাসের। তো আপনি যদি সরাসরি এসে শিখতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর একুশ দিনের যে কোয়েশ্চেনটা আপনারা অনেকেই করেন, আশা করছি তা সঠিকভাবে আপনাদের বোঝাতে পেরেছি। আপনি যদি আরও কিছু জানতে চান reiki নিয়ে, reiki বিষয়ে কোনো ভিডিও আমার থেকে চান, অবশ্যই আপনার জন্য প্রস্তুত করব। আমায় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজ ভিডিওটি এখানে শেষ করছি। আবার আগামী দিন দেখা হবে আমার সাথে একটি নতুন ভিডিও নিয়ে। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।